তো এখানে কিন্তু 11 পিসের একটা সেট, মানে এই সেটটা কিনলে আমার মনে হয় না যে আপনার ননস্টিক আর কিনতে হবে, একবার সব কিছু আছে এটার মধ্যে, Full family package, ঠিক আছে।
11 পিসের full family package. Okay,
এবং এটার সাথে কিন্তু 7 পিস আইটেম গিফট আছে।
7 পিস।
জি, অর্ডার করলেই এখান থেকে 4টা মাজনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আসেন এখান থেকে 2টা কাঠের চামচ গিফট পাবেন, সাথে আরেকটা স্পেশাল গিফট আছে, এই যে দোসা তাওয়া।
চমৎকার। কি জিনিস ভাই? আরে বাপ রে বাপ, ভাই
এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের, এই যে লেখা আছে।
Disney Italian company.
জি, শুধু এভাবে না, খোদাই করে লেখা আছে।
আচ্ছা, পেছনেও চমৎকার।
হ্যাঁ, এই যে। এবং ইন্ডাকশন বেস দেওয়ার কারণে পৃথিবীর সকল ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
ভাই আমার বাসায় কিন্তু মাটির চুলা,
ভাই, মাটির চুলা, খড়ির চুলা, গ্যাসের চুলা, হিলের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, কি চুলা আছে আপনার বাসায় বলেন? সব চুলা ব্যবহার করতে পারবেন।
মানে সব চুলায়।
হ্যাঁ, এবং কি 85% oil saving, 100% food grade.
ওকে, 100%।
হ্যাঁ, তো এখানে গণেন, একটা ফ্রাই প্যান 1 2 3 4 5 6, আর এখানে ঢাকনা আছে 5, 1 2 3 4 5, এই টোটাল 5 আর হলো 6, কত হলো?
ওকে ওকে, 5 আর 6 11।
11 পিস।
ও
সাথে এই যে 6 পিস গিফট, এই 6 পিস গিফট পাবেন, প্লাস এখান থেকে একটা এই যে দোসা তাওয়া গিফট পাবেন।
ওকে ভাই, তাওয়াটাও কি ডিজনির?
হ্যাঁ, ডিজনি ইটালি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
এই টোটাল ফুল সেট আপটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আর কিনতে হবে কিনা কোনো কিছু। আর একটা কথা বলে দিই ভাইজান, অনেকেই অ্যাডভান্স করে প্রতারিত হয়েছেন, তো আর এখন থেকে আর কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় আমাদের প্রোডাক্ট যাবে, আপনি বুঝে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
Cash on delivery.
Cash on delivery, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
ভাই আমার বাসা কিন্তু টেকনাফে।
আর টেকনাফ থেকে তেতুলিয়া বলেন, রূপসা থেকে পাথুরিয়া বলেন, আপনি কোথায় নেবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
রফিক ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট নাকি নিয়ে আসছেন?
জি ভাইজান, এই যে দেখেন টাওয়ারের মতো সাজিয়ে আছে, এটা হলো কি বলে Dubai twin tower.
ওরে বাপরে বাপ, Dubai twin tower.
হ্যাঁ, এবং কি এটা হলো
ভাই শুনছিলাম জাপানে টুইন টাওয়ার হয়, আপনি দুবাইতে নিয়ে এলেন।
দুবাই টাওয়ার আছে না, দুবাই টাওয়ারের মতো, হ্যাঁ, বুর্জ খলিফা।
আচ্ছা, বুর্জ খলিফা। ওকে,
তো এখানে কিন্তু 11 পিসের একটা সেট, মানে এই সেটটা কিনলে আমার মনে হয় না যে আপনার ননস্টিক আর কিনতে হবে, একবার সব কিছু আছে এটার মধ্যে, Full family package, ঠিক আছে।
11 পিসের full family package. Okay,
এবং এটার সাথে কিন্তু 7 পিস আইটেম গিফট আছে।
7 পিস।
জি, অর্ডার করলেই এখান থেকে 4টা মাজনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আসেন এখান থেকে 2টা কাঠের চামচ গিফট পাবেন, সাথে আরেকটা স্পেশাল গিফট আছে, এই যে দোসা তাওয়া।
চমৎকার। কি জিনিস ভাই? আরে বাপ রে বাপ, মানে 7 পিস থেকে শুরু করে 9 পিস সকল সেটের মধ্যেই কিন্তু একটা জিনিসের একটা মানে কমতি ছিল, আফসোস ছিল সবার।
এই তাওয়াটা আমরা গিফট দিছে কোম্পানি থেকে গিফট দিছে।
কোম্পানি থেকেই। কি ব্র্যান্ডের আজকে নিয়ে আসলেন ভাই?
এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের, এই যে লেখা আছে।
Disney Italian company.
জি, শুধু এভাবে না, খোদাই করে লেখা আছে।
আচ্ছা, পেছনেও চমৎকার।
হ্যাঁ, এই যে। এবং ইন্ডাকশন বেস দেওয়ার কারণে পৃথিবীর সকল ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
ভাই আমার বাসায় কিন্তু মাটির চুলা,
ভাই, মাটির চুলা, খড়ির চুলা, গ্যাসের চুলা, হিলের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, কি চুলা আছে আপনার বাসায় বলেন? সব চুলা ব্যবহার করতে পারবেন।
মানে সব চুলায়।
হ্যাঁ, এবং কি 85% oil saving, 100% food grade.
ওকে, 100%।
হ্যাঁ, এবং কি কি আছে আমি শুধু আপনাকে একটু দেখাই। এই দেখেন, এই একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পাবেন, ঠিক আছে, এই হলো এক পিস।
ওকে ওকে, এক পিস।
তারপরে এখান থেকে একটা 20 সেন্টিমিটার একটা মিল্ক প্যান পাবেন, এ হলো 2 পিস। তারপর এখান থেকে একটা 24 সেন্টিমিটার কড়াই পাবেন, 3 পিস।
কড়াই থাকবে একটা, 3 পিস।
এখানে একটা 26 সেন্টিমিটার একটা সসপ্যান পাবেন, এ হলো 4 পিস।
ওকে, 4 পিস।
28 সেন্টিমিটার একটা কড়াই পাবেন বড় সাইজের, মানে কড়াই দুইটা দিছে, 24 একটা 28 একটা, ঠিক আছে।
মাল্টি প্যানও ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই জানেন আরো বড় একটা আছে, এই দেখেন, যেটা হলো 30 সেন্টিমিটার, ঠিক আছে।
আস্ত খাসি রান্না হবে তো? আচ্ছা,
30 সেন্টিমিটার 2 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন এবং 3 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন।
ওকে, চমৎকার।
এই হলো ফুল সেট আপটা দেখেন, এই যে, ঠিক আছে।
এই হলো ফুল সেটআপ। কিন্তু ভাই আপনি তো বললেন 11 পিস নিয়ে আসছেন।
এই যে 11 পিস কিভাবে হলো জানেন? অনেকে প্রশ্ন করে ভাই দেখাইলেন তো 7-6 পিস, 11 পিস হয়ে গেল কেমনে? তো এখানে গণেন, একটা ফ্রাই প্যান 1 2 3 4 5 6, আর এখানে ঢাকনা আছে 5, 1 2 3 4 5, এই টোটাল 5 আর হলো 6, কত হলো?
ওকে ওকে, 5 আর 6 11।
11 পিস।
ও
সাথে এই যে 6 পিস গিফট, এই 6 পিস গিফট পাবেন, প্লাস এখান থেকে একটা এই যে দোসা তাওয়া গিফট পাবেন।
ওকে ভাই, তাওয়াটাও কি ডিজনির?
হ্যাঁ, ডিজনি ইটালি ব্র্যান্ডেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
এই টোটাল ফুল সেট আপটা আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন আর কিনতে হবে কিনা কোনো কিছু।
না আমার কাছে মনে হয় না একটা গৃহিণীর রান্নাঘরে আর কোনো হাঁড়ি পাতিলের দরকার আছে।
ভাই দেখেন, একটা তাওয়া পাচ্ছেন, এটা রুটি ভাজতে পারবেন, পরোটা ভাজতে পারবেন, দোসা তাওয়া এবং নর্মাল তাওয়ার মতো কাজ করতে পারবেন। একটা ফ্রাই প্যান পাচ্ছেন মাছ টাছ ভাজি করার জন্য, একটা মিল্ক প্যান পাচ্ছেন চা কফি দুধ গরম পানি করার জন্য, একটা ছোট কড়াই পাচ্ছেন অল্প রান্না করার জন্য, একটা বড় কড়াই পাচ্ছেন বেশি রান্না করার জন্য, একটা ছোট সসপ্যান পাচ্ছেন অল্প রান্না করার জন্য, একটা বড় সসপ্যান পাচ্ছেন বেশি রান্না করার জন্য।
ওকে, কিন্তু রফিক ভাই আমার মতো মধ্যবিত্তের সামর্থ্য কুলাবে তো?
তো ভাই একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে থাকবে। তো আপনি এখানে কিন্তু 7 পিস গিফটও পাচ্ছেন।
ওকে,
আর একটা কথা বলে দিই ভাইজান, অনেকেই অ্যাডভান্স করে প্রতারিত হয়েছেন, তো আর এখন থেকে আর কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় আমাদের প্রোডাক্ট যাবে, আপনি বুঝে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
Cash on delivery.
Cash on delivery, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
ভাই আমার বাসা কিন্তু টেকনাফে,
আর টেকনাফ থেকে তেঁতুলিয়া বলেন, রূপসা থেকে পাথুরিয়া বলেন, আপনি কোথায় নেবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে Cash on delivery।
Cash on delivery. চলেন তাহলে দাম দরে শুনে চলে আসি।
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস। এটা আমাদের কোম্পানি রেট দিচ্ছে 13,500 টাকা, আমরা সেই প্রাইসটা রাখছি না, ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি মাত্র 9,500 টাকা।
ওকে, আচ্ছা, অনলি।
অনলি 9,500 টাকা হলে এই 11 পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন, সাথে এই যে আরো 7 পিস গিফট, এই গিফটটাও পেয়ে যাচ্ছেন।
এখন বলেন কিভাবে আসবো, কিভাবে অর্ডার করব?
ভাই অর্ডার করতে হলে আপনাকে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। আর দোকানে আসতে চাইলে সরাসরি TR Store চলে আসবেন, এখানে ঠিকানা দেওয়া আছে, Shop number 76 Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় 76 নম্বর দোকান চলে আসবেন। একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডার করে দিবেন। প্রবাসী ভাইরা যারা আছেন, অনেকে বলেন ভাই আমার বাসায় তো ফ্যামিলি মেম্বার মহিলা বাসায়, শুধু পুরুষ লোক কোনো বাসায় নাই, সমস্যা নেই, আমার লোক আপনার বাসায় পৌঁছে দিবে, বাসা থেকে মাল বুঝে নিবে, বাসা থেকে টাকা দিয়ে দিবেন।
যারা চমৎকার এই ধরনের হাড়ি সেট নেওয়ার কথা চিন্তা করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই।
আল্লাহ হাফেজ।